হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা কবির অরিন, Bangladeshi Oman Vlogger. আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিন্ন রকম একটি তথ্যমূলক ভিডিও শেয়ার করছি। আশা করছি বাংলাদেশি কমিউনিটিদের এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। আপনারা সবাই জানেন লুলু হাইপার মার্কেটে Lulu Exchange money রয়েছে। সে Lulu Exchange মানির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে নিরাপদে বাংলাদেশের টাকাটা ট্রান্সফার করতে পারবেন। আর প্রত্যেকটা লুলু মার্কেটে Lulu Exchange মানির ব্রাঞ্চ রয়েছে, সে সাথে পুরো ওমানে চৌত্রিশটা ব্রাঞ্চ রয়েছে Lulu Exchange মানির। আর সে মজার বিষয় হচ্ছে ওমানের দুর্গম পাহাড়ি অঞ্চল কাসাব এবং মাসিরার মতো দ্বীপ অঞ্চলেও Lulu Exchange মানির ব্রাঞ্চ রয়েছে। সো আপনারা খুব সহজেই ওমানের যে কোনো প্রান্ত থেকে Lulu Exchange মানির মাধ্যমে টাকাটা বাংলাদেশে ট্রান্সফার করতে পারবেন খুবই কম খরচে আর নিরাপদে। সে সাথে ঘরে বসেও কিন্তু আপনারা চাইলে লুলু মানি অ্যাপের মাধ্যমে কিন্তু টাকাটা ট্রান্সফার করতে পারবেন। আর এখন যেহেতু করোনার সময় চলছে, আমরা কিন্তু ঘরে বসে টাকাটা যদি ট্রান্সফার করতে পারি লুলু মানি অ্যাপের মাধ্যমে, তাহলে কিন্তু ব্যাপারটা অনেক বেশি ভালো হয় বাংলাদেশিদের জন্য। আপনারা লুলু হাইপার মার্কেটে গিয়েও কিন্তু Lulu Exchange মানির মাধ্যমে টাকাটা ট্রান্সফার করতে পারবেন সহজ ও নিরাপদে। সে সাথে আমি আপনাদেরকে এখন দেখাবো লুলু অ্যাপ কিভাবে আপনারা ডাউনলোড করবেন আর কিভাবে সহজে আপনারা টাকাটা ট্রান্সফার করবেন। এরপরে আপনাদেরকে দেখাবো লুলু মার্কেটে গিয়ে কিভাবে আপনারা লুলু এক্সচেঞ্জের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করবেন।
লুলু মানির অ্যাপ ডাউনলোড করা খুবই ইজি। জাস্ট আপনাদের করতে হবে প্লে স্টোরে গিয়ে লিখতে হবে লুলু মানি, তারপরেই কিন্তু লুলু মানির অ্যাপটা চলে আসবে। এই যে লুলু মানি অ্যাপ, আমি অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি। অ্যাপটা ডাউনলোড করা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাপটা সেটিং করে নিচ্ছি। খুবই সহজভাবে কিন্তু আপনারা অ্যাপটা সেটিং করতে পারবেন। আপনারা যে দেশে আছেন সে দেশের নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে একটা পিন নাম্বার আসবে লুলু অ্যাডসেন্স থেকে, সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। সেটিং করা হয়ে গিয়েছে। আপনারা যে দেশেই থাকুন না কেন, কোন দেশে কত টাকার রেট চলছে প্রতিদিন কিন্তু আপনারা এই অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। আর এখান থেকেই কিন্তু আপনারা খুব সহজে দেশের টাকাটা ট্রান্সফার করতে পারবেন।
কোথায় এখানে?